ছোট হয়ে যাচ্ছি আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি, তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই আমি বড় হচ্ছি। তুমিও এগুলো খাও, নয়তো তুমি ছোটই থেকে যাবে।
আমার নাম চিন্টু, আমার নাম বল্টু, আমার নাম ছোটি, আর আমি হলাম ভূতের বাচ্চা। চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, সবাই তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ো। এই তো এই ভূতটাকে মেরেছি, এই তো আবার তো এই ভূতটাকে মেরেছি, এই তো এই ভূতটা আবার বেরিয়েছে, আবার মারবো। আরে এই হাতুড়ি, তুই আমাকে কেন মারছিস? আমি আর এই গেম খেলবো না, আমি এখান থেকে চলে যাব। শয়তান ভূত, তুই চলে যাবি? এই নে তোর জন্য বম নিয়ে এসেছি। ওরে বাবারে, আমাকে তো ফাটিয়ে দিল।
আমি এই দুধটা খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই কোকা কোলাটা খেয়ে বড় হয়ে যাব। এ কি, আমি তো ছোট হয়ে গেলাম।
আমি এই ঝুড়ি ভরা সবজি খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই চিকেন কাবাব খেয়ে বড় হয়ে যাব।
আর আমি এই সবজি ভাত খেয়ে বড় হয়ে যাব।
আরে আরে, আমি এখন এই চিকেন বিরিয়ানি খেয়ে এত বড় হয়ে যাব যেটা দেখলে সবারই হুশ উড়ে যাবে। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আরে এটা কি হলো, আমি তো অনেক ছোট হয়ে গেলাম। আরে রুদ্রা, আমি খাচ্ছি তো ছোট হয়ে যাচ্ছি, আর তুমি খাচ্ছ তো বড় হয়ে যাচ্ছ, এটা কেন হচ্ছে?
আমি পুষ্টিকর খাবার খাচ্ছি তাই।